যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে পারে সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হলে কেঁদে কেঁদে ফিরবে মরু, কানন সাগর আকাশ বাতাস যেদিন চিরি আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে সভন ভেঙে নিশুত রাতে চাকবে হঠাৎ চুমকে কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে বুকে চমকে চাকবে হঠাৎ চমকে ভাববে বুঝি আমি এসে বসুন বুকের কলটি ঘেঁষে ধরতে গিয়ে দেখবে যখন শূন্য সজ্জা মিথ্যা স্বপন বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই যে পথিক তার শেখানো কান্না আসবে ভেঙে কান্না পড়বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ পড়বে মনে অনেক ফাঁকি ধারা ঘন ঘন সেদিন বুঝবে আবার যেদিন শিউলি ফুটে করবে তোমার অঙ্গন তুলতে সে ফুল গাততে মালা কাঁপবে তোমার কঙ্কন কাঁদবে কুঠির অঙ্গন শিউলি ঢাকা মোর সমাধি পড়বে মনে উঠবে কাঁদি বুকের মালা করবে জ্বালা চোখের জলে সেদিন বালা মুখের হাসি খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার আসীন হাওয়া শিশির ছেঁচা রাত্রি থাকবে সবাই থাকবে না এই মরণ পথের যাত্রী আসবে শিশির রাত্রি থাকবে পাশে বন্ধু স্বজন থাকবে রাতে বাহুর বধন ঠোর বুকের পরশনে আমার পরশ আনবে মনে বিষিয়ে বুক উঠবে উচবে সেদিন পুছবে আসবে আবার শীতের রাত্রি আসবে না কো তোমার সুকে পড়তো বাধা থাকলে যেজন পারছে। আসবে না কেউ পড়বে মনে মোর বাহুতে মাথা ধুয়ে যেদিন সুতে মুখ ফিরিয়ে থাকতে ঘিনায় সেই স্মৃতি নিত ওই বিছানায় কাটা হয়ে ফুটবে পুছবে সেদিন পুছবে আবার গাঙ্গে আসবে জোয়ার দুলবে তরি রঙ্গে সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে তুলবে তরি রঙ্গে পড়বে মনে সে কোন রাতে এক তরিতে ছিল সাথে এমনি গাং ছিল জোয়ার ওদি দুধার এমনি আধার তেমনি তরি ছুটবে বুঝবে সেদিন বুঝবে তোমার সখার আসবে যেদিন এমনি কারা বন্ধ আমার মতন কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ সকার কারা বন্ধ বন্ধ তোমার হানবে হেলা ভাঙবে তোমার সুখের মেলা দীর্ঘ বেলা কাটবে না আর বইতে প্রাণে শান্ত এভার মরণ শনে জুছবে বুঝবে সেদিন বুঝবে ফুটবে আবার দোলন চাপা চৈতিরাতের চাঁদ নেই আকাশ ছাওয়া তারাই তারাই বাঁচবে আমার কাঁদনি চাঁদ নেই ঋতুর পরে ফিরবে ঋতু সেদিন হেমুর ভিতু চাইবে কেঁদে নীল নভ আমার মতন চোখ পড়ে চাই যে তারা তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে ঝড় নাচবে তুফান টুটবে সকল বন্ধন কাঁপবে কুঠি সেদিন ত্রাসে চাকবে বুকে ক্রন্দন টুটবে চবে বন্ধন পড়বে মনে নেই সে সাথে দুঃখ রাতে আপনি গালে চাইবে চুমা চাইবে আদর মাখবে ছোঁয়া আপনি যে চেয়ে চুমবে বুঝবে সেদিন বুঝবে আমার বুকের যে কাটাখা তোমার ব্যথা হান্ত সেই আঘাতেই চাচবে আবার হয়তো হয়ে শান্ত আসব তখন পান্থ হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঢোলে আপনি সেদিন সেধে কেঁদে চাপবে বুকে বাহু বেঁধে চরণ চুমে বুঝবে বুঝবে সেদিন বুঝবে पुछ पे, से दिन पे